ও মাই গড হঠাৎ এ কেমন লুকে এ কেমন স্টাইলে এ কেমন বার্তা দিয়ে হাজির হলেন স্বপ্নম বুবলি হ্যালো ভিউার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতাম সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্নম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে ঠিকই তেমনি কিছুক্ষণ আগে তার ভেরিভেড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ মঞ্জি যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল তবে স্বপ্ন বুবলি পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটোতে আছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে অন্য এক ফটোতে নানান ভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্ধুর স্বপ্ন বুবলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে স্বপ্ন বুবলিকে আর ইতিমধ্যে ফটোগুলো অনেকে মন্তব্য করেছেন অনেকে লিখেছেন অসাধারণ লাগছে তো সুপ্রিয় দর্শক বুবলির আমার লোক দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট করবে তো আমার দেশের অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য